وعلى, وعلى, وعلى عباد الله الصالحين عباد الله اشهد ان لا اله إلا الله. الا الله واشهد ان وأشهد محمدا عبده, عبده ورسوله, ورسوله شركه التحيات, التحيات لله, لله والصلوات والطيبات, والطيبات السلام عليك, عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله

নমস্কার আজকে আমাদের ক্লাস দশম শ্রেণীর সমাবেশনা প্রথমে পুরান্তলা করবে আমাদের ক্লাসের সহ قرآن جلالت الجنة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين <وديه> والزيتون وتورسين وهذا البلد الأمين <تصفح> <تصفح> لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يبدلك بعد الدين أليس الله بأحكم الحاكمين

السلام عليكم مرحبا सहिते देखते पर लमना मदीना जाते पर लमना मदीना देखते पर लमना अमी अशोहाय तय एक तो दूरे रो अमी अशो Dá Die. মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না আসসালাম এবার পিঠে পরিবেশনা করবেন সাইড

দু নাম্বার বিস্তু ছয় সাত আট নয় দশ এগারো বারো তিন নাম্বার বিস্তু ছ

বার সাত বস্তু ছাত্র ছয় সাত

শপথের জন্য প্রস্তুত হও আমি হত্ম মর্যাদার উপর নির্ভর করে শপথ করিতেছি যে এই স্বাধীন মাতৃভূমি মাতৃভূমি অহোল আগুনের প্রতি অহোল অনুগত থাকিব দেশে একটা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা শতস্থ থাকিব কোন স্বীকৃতি আমাদের শক্তি দিন আমি যেন কেমন আছে অন্যদিকে ঘুরা আমার দিকে ছিল না

তোমায় ভালো শিমা কগুলো তোর আবে বলে গানে তোরে তোহা সোনার বাংলা আমি তোমার মায়ো ভা কি সায়া গো কি মায়া তো কি মুলে মূলে কুলে মাতর মুখে আমার কানে লাগে সুধার মত মরি হার হায় রে মাতর মুখে হানি আমার কানে লাগে সুধার মত আমি ও আমি নয়ন আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা আমি তোমায় ভালো আমার সোনার বাংলা আমি সবাই কিছু করে শোনো আমাদের দৃষ্টি বৃষ্টি স্কুল একটা পরিবার আমাদের পরিবারে যদি কেউ অসুস্থ থাকে কারো অবস্থা খারাপ থাকে আমরা কিন্তু সবাই ব্যথিত হব তাই না এবং তাদের জন্য আমাদের প্রাণ খুলে দোয়া করবো আমাদের এই স্কুলের নার্সারি শ্রেণীর ছাত্রী মিমি ওর বাবা বেন স্টোক করাতে গত চার দিন যাবৎ ঢাকা সিএমএস হসপিটালে অচেতন অবস্থায় আছে তার জ্ঞান এখনো ফিরেনি খুব খারাপ একটা অবস্থা রয়েছে কারণ আল্লাহ তালা কার কথা কার দোয়া আল্লাহ কবুল করবে আল্লাহ আমাকে ভালো জানেন তাহলে আমরা সেই বলা যায় যে অচেতন বা জ্ঞানহীন অবস্থায় যে পড়ে আছে আল্লাহ তারা তাকে জ্ঞান ফিরিয়ে দিক এবং নিবেদন বাবাকে সুস্থ ফিরে পায় এই মর্মে আমরা আল্লাহ তালার কাছে মন থেকে সবাই একটু দোয়া করব আর এই দোয়াটা আমরা আমাদের দোয়াটা পরিবেশন করবে

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد يكن له كفوا أحد بسم الله الرحمن قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الحمد لله رب العالمين هذا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا تكون من الخاسرين اللهم اكفروا بحلالك نحرامك وأجلني بفضلك عمن سواك اللهم أجينا من النار اللهم أجينا من النار

মেহরবানি করে আমাদের মধ্য হইতে আল্লাহ তাদের পিতামাতা আল্লাহ দুনিয়া ধরে বিদায় নিয়েছে আল্লাহ তাদের রোহ মোবর গুলি পৌঁছে দিন আলমিন আল্লাহ আয়াল্লাহ প্রতিষ্ঠানের সাতটি মিনি তার বাবা আল্লাহ গুরুতর অসুস্থ اللهم اجعلني مستودعن كرون يا رب العالمين اللهم اني برتك اجعلني مستودعن يا رب العالمين اللهم اعل اللهم اروح شف تج الله أهل الله, الله, الله شفان ربي رحمهما كما ربيااني صبيرا ربي رحمهما كما ربيااني صبيرا سبحانك ربك رب العزه عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين

পৃথিবীর মধ্যে সবচেয়ে অমূল্য সম্পদ হতেছে সন্তান তার বাবা মা বাবা মা থাকলে আসলে তার জীবন হয়